আবারও ছাত্র সংঘর্ষের ঘটনায় উত্তপ্ত হয়ে উঠল নবদ্বীপ বিদ্যাসাগর কলেজ। বৃহস্পতিবার দুপুরে নবদ্বীপ বিদ্যাসাগর কলেজে দুটি ছাত্র সংগঠনের মধ্যে সংঘর্ষের ঘটনায় আহত হয় কমবেশি তিনজন। ঘটনায় আহতদের সেখানে প্রথম বর্ষের ছাত্র প্রিয়জিৎ সাহাকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হলেও গুরুতর আহত দিশা ভট্টাচার্য ও অর্ঘ্য পাত্রকে ভর্তি করে শুরু হয় চিকিৎসা। এবিভিপির কর্মী অর্ঘ্যর অভিযোগ, গতকাল দুপুরে ফর্ম তোলার শেষ দিনে রেজিস্ট্রেশন ফর্ম তুলতে গেলে কলেজের গেটে টিএমসিপির দিশা ভট্টাচার্য তার পথ আটকায়। অভিযোগ, প্রতিবাদ করলে প্রথমে টিএমসিপির একজন বাইরে নিয়ে যায়, তারপর সাত আটজন তাকে পেছন থেকে জাপটে ধরে লোহার পাইপ দিয়ে এলোপাতাড়ি মারধর করে। অপরদিকে হাসপাতালের বেডে শুয়ে কলেজের তৃতীয় বর্ষের ছাত্রী আক্রান্ত দিশা ভট্টাচার্যের অভিযোগ, অর্ঘ্যপাত্রের অভিযোগ সঠিক নয়। তার অভিযোগ, কলেজে ঢুকে এবিভিপির সক্রিয় কর্মী অর্ঘ্যপাত্র উদ্দেশ্যহীনভাবে গালিগালাজ করলে আমি তার প্রতিবাদ করি। আর তার অভিযোগ, প্রতিবাদ করতেই অর্ঘ্যসহ দু তিনজন তার ওপরে পাঞ্চার ও লোহার রড দিয়ে ঝাঁপিয়ে পড়ে। দিশার হাঁটু কেটে চৌচির হয়ে যায়। এই ঘটনায় টিএমসিপির দুই ছাত্র দিশাকে বাঁচাতে এলে তাদেরকেও অর্ঘ্যসহ আহত ছাত্রছাত্রীদের নবদ্বীপ প্রতাপনগর হাসপাতালে দেখতে ছুটে আসেন রাজ্যের তৃণমূল ছাত্রনেতা সুদীপ রাহা। আক্রান্ত ছাত্রছাত্রী এবং রাজ্যের ছাত্রের নেতার বক্তব্য শুনুন তাদের নিজের মুখ থেকে।
আমার আজকে মানে এক্সাম ছিল, কলেজের সামনে এক্সাম রয়েছে, রেজিস্ট্রেশন কার্ড তুলতে গেছিলাম। এর আগে একদিন গেছিলাম, প্রীতম অমিত বলে একটা ছেলে আছে, আমাকে এরকম অ্যাটাক করে, সেদিনকে আমি চলে আসি। তো দেন আজকে আমার লাস্ট ডেট ছিল আর আজকেই যেতে হবে। তো আমি ওটা করতে যাই, তখন কলেজের গেট দিশা আটকে দেয়। দিশা গেট আটকে দিয়ে মানে আমাকে যেতে দিচ্ছে না। আমি বলছি গেট থেকে সর, আমাকে ছাড়। আমাকে তারপর প্রিয়জিৎ এসে বাইরে টেনে নিয়ে যায়। লোহার রডের পাইপ মোটা, আর 7-8 জন মিলে এলো পাতালি বাড়ি শুরু করে। করে আমার পা ফা ফাটিয়ে ফুটিয়ে দিয়েছে, স্টিচ করেছে পায়ে, হাতে ফ্র্যাকচার ফ্র্যাকচার হয়ে গেছে, মাথা এখানে লেগেছে, হয়ে গেছে। আজকে কলেজে গেলাম, গিয়ে এরকম মার খেলাম। আমাদের তাহলে কি পড়াশোনা করবো না আমরা?
কি হয়েছে বিষয়টা? তোমাকে মারলো কেন?
মারলো কেন? অনেক দিন ধরে গালাগালি দিচ্ছে। এবার সেটা দেখছি, এবার আজকেও সেম জিনিস হয়েছে। আমি ভদ্রভাবেই বলতে গেছি যে ভাই, এরমভাবে গালাগালি দিস না, এত ছেলে মেয়ে আছে, কেন গালাগালি দিচ্ছিস? এবার অর্ঘ্যপাত্র, কৃষ্ণেন্দু মল্লিক আর রাহুল ভাই বলে হঠাৎ করে এসে পাঞ্চা লোহার রড দিয়ে আমাকে মারলো, মেরে হাঁটুটা ফাটিয়ে দিয়েছে, 5টা সেলাই পড়েছে।
দিয়ে প্রিয়জিৎ সাহা আর প্রীতম সাহা বলে দুটো ভাই আছে, আমাকে যখন বাঁচাতে যায় ওদেরকেও মেরেছে। মারার পরে আবার আমার কাছে এসেছে, আমার কাছে এসে বলছে তৃণমূল ছাত্র পরিষদ করিস না, তোদের এরকম রক্ত আরো ঝরবে।
বিষয়টা হচ্ছে যে অর্ঘ্যপাত্র অভিযোগ করছে তোমার বিরুদ্ধে যে সে রেজিস্ট্রেশন করাতে গিয়েছিল, তাকে নাকি গেটে তুমি আটকেছো।
না, মিথ্যে কথা বলছে।
এটা মিথ্যে কথা। তোমার নাম?
Disha Bhattacharya, ladies common room secretary, Nabadwip Vidyasagar college.
কোন ইয়ার?
এবার আমার 6 sem final year.
Final year.
বলুন, আজকে যে আপনি হসপিটালে এলেন, কি বিষয়টা কি?
না, একেবারেই অনভিপ্রেত ঘটনা।
হুম।
এরকম একটা কলেজ বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে যারা অন্য রাজনৈতিক দল করে বলে একজন আরেকজনের মাথা ফাটিয়ে দেবে, একজন আরেকজনের পা ভেঙে দেবে, বিশেষ করে মেয়েদের উপর অত্যাচার। আমাদের যে মেয়েটি এখানে আহত হয়ে ভর্তি হয়েছে, একদম রড নিয়ে, পাঞ্চার নিয়ে আক্রমণ করা হয়েছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং ছাত্রসুলভ নয়, এটা গুন্ডা। এবং আমরা বলছি, এর আগেও এখানে গোপাল আছে, ওর মাথা ফাটিয়েছিল একই যে ছেলেটি অর্ঘ্য বলে এবিভিপির একজন, সেই ছেলেটি এর আগেও মাথা ফাটিয়েছে, আজকে মেয়েদেরকে অত্যাচার করেছে, কলেজে গালিগালাজ করেছে। এবং আমরা নিশ্চিতভাবে পুলিশ প্রশাসনের কাছে আমরা এফআইআর তো করবই, তার পাশাপাশি আমরা বলছি যে সমুচিত জবাব আমরা রাজনৈতিকভাবে দেব। ওরা হাতে অস্ত্র নিয়ে করবে ঠিক আছে, ওদের কিছু নেই ওদের কাছে, ওই জন্য আমাদের কাছে তৃণমূল ছাত্র পরিষদের পতাকাটা আছে। এমনকি মেয়েটাকে এটাও পর্যন্ত বলেছে যে তৃণমূল ছাত্র পরিষদ করলে আরও রক্ত দিতে হবে। এরা কত বড় হনু, কত বড় নেতা যে বিজেপির নরেন্দ্র মোদী, অমিত শাহ, অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে প্রার্থী খুঁজে পাচ্ছে না, আর নবদ্বীপের মতো শান্তিপূর্ণ মাটিতে এসে এরা বড় বড় করে চমকাচ্ছে, ধমকাচ্ছে, তারপরে এসে সরকারি হসপিটালে শুয়ে পড়ছে। আমার মনে হয় ডাক্তার থেকে শুরু করে নার্স থেকে শুরু করে যারা আছেন, জেনুইন রোগীদের জায়গা দিন। হসপিটালে যারা জেনুইন রোগী তাদেরকে মাটিতে শুয়ে থাকতে হয়, এরা যেন সেই ট্রিটমেন্টটুকু আপনারা দেবেন না।
ওকে মারার উদ্দেশ্যটা কি?
তার কারণ ট্রিটমেন্ট তাকেই দিন যে যার সত্যি সত্যি কিছু হয়েছে। কেউ এসে শুয়ে পড়লো, একটা ফলস মিথ্যে কেস করলো, আজকে মেয়েটার পুরো হাঁটুটাকে গর্ত করে দিয়েছে একদম।
ওকে মারার উদ্দেশ্যটা কি?
মারার উদ্দেশ্য তৃণমূল ছাত্র পরিষদ করে, সামনে নির্বাচন, আর নবদ্বীপ যেহেতু শান্তিপ্রিয়, নবদ্বীপকে অশান্ত করতে হবে। নবদ্বীপে বিজেপির কোনো হাওয়া নেই, আর বিজেপির বড় মেজ ছোট নেতারা তারা সব বাড়িতে ঢুকে গেছে। একটা তো শিয়ালদা স্টেশনে থাকতো, শিয়ালদা স্টেশনে যেটাকে থাকতো তাকে প্রার্থী করেছে, শিয়ালদা স্টেশনের প্রার্থী।
হুম হুম। জগাসু।
তা সেই শিয়ালদা স্টেশনের প্রার্থী জানে নবদ্বীপে কিছু করতে পারবে না, তার জন্য এবিভিপি বাচ্চাদের লেলিয়ে দাও।
সন্ত্রাস সৃষ্টি করছে।
কিন্তু আমরা এই পরিবার যে মেয়েটার একদম সম্পূর্ণ পাশে আছি এবং এটা আমরা শেষ দিকে ছাড়ব।